আমাদের সাথে আজকে সম্মানিত কাস্টমার রয়েছেন, আমরা তার কাছ থেকে জানবো যে গাড়িটি সে কিভাবে দেখলো, সে গাড়িটা সব ঠিকঠাক ভাবে পেয়েছে কিনা, এটা আমরা আজকে তার কাছে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই কিন্তু আবার হচ্ছে কাতার প্রবাসী, ঠিক আছে, সে কিন্তু একসময় কাতারে ছিল। তো ভাই আপনি ভিডিওটা কোথা থেকে দেখেছিলেন?
ভিডিওটা আমি ইউটিউব থেকে দেখি, দেখার পরে দেশে এসে ব্যবসা ব্যবসা বাণিজ্য করি।
জি জি, গাড়ি কেনার শখ ছিল।
আমার শখ ছিল গাড়ি কেনার, হ্যাঁ, আগে থেকে শখ ছিল। পরে দেখলাম কি যে গাড়িগুলো অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর ইউটিউবে দেখি।
জি জি, অনেক সুন্দর।
পরে আমি সিদ্ধান্ত নিয়েছি গাড়ি বানাবো।
তো জি জি, ভাই কিন্তু কাতার থেকে ভিডিও দেখছিল, হ্যাঁ, তারপরে কিন্তু দেশে এসে যোগাযোগ করে এই গাড়ি কিন্তু কিনলো সে, ঠিক আছে। তো ভাই গাড়িটার দাম কত পড়লো?
ব্যাটারি ছাড়া তিন লাখ টাকা নিয়েছে বরাবর, ব্যাটারি ছাড়া তিন লাখ।
ব্যাটারি ছাড়া তিন লাখ টাকা। তো যেমন ভিডিওতে দেখেছিলেন তেমন কি পেয়েছেন আপনি গাড়িটা?
হ্যাঁ, তেমন পেয়েছি পেয়েছি।
তেমন পেয়েছেন, তাই না? তো ভাই গাড়িটি বানানোর পরে আপনার কেমন লাগছে, মানে এখন দেখে কেমন লাগছে?
ইউটিউবে যেরকম দেখছি তার থেকে হাজার গুণ সুন্দর লাগছে আমার কাছে।
হাজার গুণে সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
তো ভাই কিন্তু খুব খুশি গাড়িটা তৈরি হওয়ার পরে। আসলে ভিডিওতে তো সবকিছু দেখানো বা বোঝানো সম্ভব হয় না, বাস্তবে দেখতে হবে। আপনারা আসেন, সরাসরি চলে আসেন মামুন ওয়ার্কশপে, আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কত সুন্দর। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। এবং এই গাড়িটা কিন্তু টোটাল তিনটা মিটার থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কিন্তু দারুণ একটি গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। হ্যাঁ, আসলে দারুণ, কিন্তু কেন দারুণ গাড়িটা আগে দেখাক সম্পূর্ণ। হ্যাঁ ভাই একটু গাড়িটা দেখাও তো সম্পূর্ণ, তারপরে বুঝতে পারবেন যে এটা দারুণ কেন। হ্যাঁ, একদম সুন্দর কালার, লাল এবং হলুদ একটি সুন্দর আকর্ষণীয় কালার নিয়ে আসছি। আর এই গাড়িটা কিন্তু একজন প্রবাসী ভাই নিয়ে যাচ্ছেন। সে প্রবাস থেকে আমাদের এই গাড়ির ভিডিও দেখেছিল এবং দেখার পরে বাংলাদেশে এসে তার ইচ্ছা ছিল যে এরকম একটি গাড়ি মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করবে। আর আজকে কিন্তু সে আসলেই এরকম সুন্দর এই গাড়িটি আজকে তৈরি করে নিয়ে যাচ্ছে এবং ভাই কিন্তু খুব খুশি। আমরা ভিডিওর ফার্স্টে ভাইকে দেখিয়েছি যে ভাই তার মূল্যবান মতামত কিন্তু আমাদেরকে দিয়েছেন যে গাড়িটি সে কিভাবে ফেসবুকে ইউটিউবে দেখেছিল কত সুন্দর, আর বাস্তবে আসলে কত সুন্দর হয়েছে সেটা কিন্তু আমরা ভিডিওর ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা বিদেশে আছেন, যদি মনে করেন বাংলাদেশে এসে এরকম একটি গাড়ি তৈরি করবেন, তবে অবশ্যই মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করতে পারেন। আবার চাইলে কিন্তু বিদেশে থেকেই, হ্যাঁ, যদি ওখানে থেকেই মনে করেন যে এরকম একটি গাড়ি তৈরি করে নিব, সেটাও কিন্তু সম্ভব। হ্যাঁ, আপনি কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে পুরো গাড়িটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার বাসায় পৌঁছে দেবে মামুন ওয়ার্কশপ থেকে। পৌঁছে দেওয়ার পরে বাসায় যে আছে, যার কাছে আপনি টাকার দায়িত্বটা দিবেন, সে গাড়িটা আগে বুঝে নিবে। বুঝে নেওয়ার পরে আপনি কিন্তু এই গাড়িটি পুরো টাকা পেড করবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। তো যাই হোক, সুন্দর এই গাড়িটিতে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, শুধু যে ডিস্ক ব্রেক তা কিন্তু না, আপনাদের একটু দেখাই এর বাম্পার কতটা মজবুত দেখেন, ঠিক আছে। আমার মতো চার পাঁচজন উঠে গেলেও কিন্তু ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে। মনে করেন যে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা নয় সিটের গাড়িতে বিশ পঁচিশ জন মানুষ তুলেছিলাম, আর এটা তো বারো সিট বিশিষ্ট। আপনারা চাইলে বারো জন না, আঠারো বিশ জন যাত্রীও এই গাড়িতে তুলতে পারবেন। সেরকম লোড ক্যাপাসিটি দিয়ে গাড়িটি তৈরি করা হয়েছে। গাড়িটি যদিও এখনো প্রায় টোয়েন্টি পার্সেন্ট কাজ বাদ রয়েছে, এইটটি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে, বাট সময় স্বল্পতার কারণে আমাদেরকে রিভিউটা করা লাগছে। তো আমরা তো জানেন যে আমাদের গাড়িতে কি কি ব্যবহার করি, আপনারা সবাই জানেন, তারপরেও আমি একটু নতুন করে বলে দিই। বরাবরের মতোই আমরা সুন্দর এই গাড়িটিতে ব্যবহার করা করেছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। হ্যাঁ, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু আবার পেছনেও বসা যায়। হ্যাঁ, এই যে সুন্দরভাবে কিন্তু পেছনেও বসা যায়। অ্যাসিড ব্যাটারির সাথে আপনি যদি মনে করেন লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, সেটাও কিন্তু পারবেন। হ্যাঁ, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো আজকের এই গাড়িটায় কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যে ভাই গাড়িটি নিয়েছেন তিনি একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছেন, বাট আমরা এটার দাম লিড অ্যাসিড ব্যাটারি দিয়েই বলে থাকি। যদি আপনি ব্যাটারি বাদে নেন সেই ক্ষেত্রে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ টাকা। হ্যাঁ, আর যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন তাহলে তিন লক্ষ সত্তর হাজার টাকা পড়বে। তো গাড়িটি কিন্তু বারো জন যাত্রী বসতে পারবে, অবশ্যই বসতে পারবে। দেখেন এই যে তিনজন এখানে, মাঝে তিনজন, তারপরে তিনজন, তারপরে তিনজন, ঠিক আছে। তো যাই হোক, এই গাড়িটিতে আমরা মোটর হিসাবে একটি চায়না মোটর ব্যবহার করেছি, যেটা চায়নার বিখ্যাত মোটর। হ্যাঁ, আপনারা যারা ইজি বাইক চালান বা ইজি বাইকের সম্পর্কে জানেন তারা জানেন যে মোটরের জগতে সবচেয়ে দাতাই কোম্পানির যে মোটরটা সেটা কিন্তু সবচেয়ে আধুনিক, ঠিক আছে, সবচেয়ে ভালো এবং শক্তিশালী। তো এই গাড়িটাই কিন্তু আপনার সেই মোটরটাই আমরা ব্যবহার করেছি, ঠিক আছে। এবং গাড়িটায় আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। যেহেতু এত সুন্দর একটি গাড়ি আপনি নিবেন, খুবই পছন্দের একটি গাড়ি, আসলে বুঝতে পারছেন যে মানুষ সেই কাতার থেকে দেখে দেশে এসে একটি গাড়ি তৈরি করছেন, তার মানে তার কতটা এই গাড়িটা পছন্দ বা কত শখের গাড়ি একটা তার। হ্যাঁ, এই জন্য যাতে কোনো অকারেন্স না হয়ে যায় আমরা সেই দিকে লক্ষ্য রেখে গাড়িটাই কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। হ্যাঁ, সুন্দর এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি ডিস্ক ব্রেক, যেটার সাহায্যে গাড়িটি কিন্তু খুব সহজে দাঁড়িয়ে যেতে পারবে যেখানে সেখানে। এবং এই গাড়িটা স্টিয়ারিং সিস্টেম, যে স্টিয়ারিংটা আমরা ব্যবহার করেছি এটি একটি প্রাইভেট কারের স্টিয়ারিং, আর একটি ডিজিটাল মিটার তো সব সময় থাকে। তো আমরা গাড়িটার ভিতরে একটু আপনাদেরকে দেখাই, একটু গাড়িটার ভিতরে নিয়ে আসো তো ভাই ক্যামেরাটা। এবং এই গাড়িটা কিন্তু টোটাল তিনটা মিটার থাকবে। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই তিনটা মিটারের কি কাজ। হ্যাঁ, তো আমরা সাধারণত এই গাড়িটাই একটা ডিজিটাল মিটার দিয়ে থাকি, এটা গাড়ির সাথেই আপনি পেয়ে যাবেন বাই ডিফল্ট। আর এই গাড়িটাই এই যে আরো একটি মিটার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যদি আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে এই এক্সট্রা মিটারটা পাবেন। আর এই গাড়িটা যে ভাই নিয়েছেন উনি হচ্ছে গাড়িটায় সিসি ক্যামেরা এবং লাগিয়েছেন হচ্ছে জিপিআরএস, যেটা ট্র্যাকিং করা যায়, আসলে গাড়িটা যেন চুরি না হয় বা গাড়িটার যেন কোনো অকারেন্স না হয়, এই জন্য সে রিস্ক না নিয়ে সুন্দর একটি জিপিআরএস লাগিয়েছেন। তো এই জন্য জিপিআরএস এর ডিসপ্লের জন্য আরেকটি মিটার লাগে, ডিসপ্লে লাগে, তো সেই জন্য কিন্তু আরো একটি ডিসপ্লে লাগানো হবে, মোট তিনটা ডিসপ্লে এই গাড়িটায় লাগানো হবে। তো এই যে জিপিআরএস এবং লিথিয়াম ব্যাটারি অথবা সিসি ক্যামেরা, এগুলা যদি আপনি লাগাতে চান সেই ক্ষেত্রে কিন্তু গাড়ির দাম যে তিন লক্ষ সত্তর হাজার টাকা, এটা বাদে আপনাকে এক্সট্রা ভাবে এই গাড়িটি দিতে হবে। এবং আপনি যদি এখানে না এসে কোনো পরিবহনের মাধ্যমে গাড়িটা আপনার বাড়িতে পৌঁছে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে পরিবহনের যে ভাড়াটা পাঁচ থেকে সাত হাজার টাকা, সেটাও কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। আর আমরা গাড়ির সাথে যা যা দিয়েছি বারবারই বলছি, এই সবকিছু সহকারে কিন্তু তিন লক্ষ সত্তর হাজার টাকা গাড়ির দাম। বাট এছাড়া এক্সট্রা আপনি যা কিছু নেবেন সেটার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা পে করতে হবে। বাট সুবিধা এটাই যে আপনি কিন্তু মিস্ত্রির খরচটা আপনার বেঁচে যাবে। মামুন ওয়ার্কশপে যে মিস্ত্রি রয়েছে, ওয়ার্কার রয়েছে, তাদেরকে দিয়ে কিন্তু সুন্দরভাবে এগুলো সেটিং করে দিবে। আর ভাই কিন্তু সেটাই করেছে। আর ড্রাইভারের জন্য বরাবরের মতোই দুইটি ফ্যান থাকে, আপনারা জানেন। সুন্দর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু গাড়িটার ছাদে উঠতে পারবেন। হ্যাঁ, তো আসলে এই যে দেখেন, আমরা কিন্তু দেখাচ্ছি যে আসলে ছাদে কিন্তু ওঠা যায়। হ্যাঁ, অনেকেই মনে করেন যে ছাদটা আমরা নর্মাল দিই, তা কিন্তু না। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু কোনো সাপোর্ট নেই, তারপরেও কিন্তু সে ছাদে অনায়াসে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এতটাই মজবুত করে তৈরি করা হয়েছে। ভাই নামো নামো, আর দরকার নেই, নামো, ঠিক আছে। তো আসলে গাড়িটা কি পরিমাণ মজবুত সেটা দেখানোর জন্যই আমি ভাইকে ছাদে উঠতে বলেছিলাম। তো আসলে আপনারা গাড়ি দেখেই বিবেচনা করবেন না। অনেকেই বলেন যে ভাই দামটা বেশি হয়ে গেল, অনেক জায়গায় বিশ হাজার কম আছে। হ্যাঁ, তো আপনারা আগে যান, সেই ওয়ার্কশপেও যান, তাদের গাড়িগুলো নিজ চোখে দেখে আসেন এবং মামুন ওয়ার্কশপেও আসেন। আসার পরে দেখেন, দেখার পরে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য কোনটা পারফেক্ট। যদি ওইটা কম একটা আপনার জন্য পারফেক্ট হয় ওইটাই নেবেন, আর যদি মনে করেন যে না এই গাড়িটা আমার কাছে পারফেক্ট তাহলে এটাই নেবেন। তো মামুন ওয়ার্কশপে শুধু যে এই ধরনের গাড়ি তৈরি হয় এমনটি না, কিন্তু আপনাদেরকে দেখেছি বিভিন্ন লাইভে দেখিয়েছি, বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু মামুন ওয়ার্কশপে রয়েছে। আপনার যেমন ধরনের পছন্দের গাড়ি সেই গাড়ি কিন্তু আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। তো আপনারা দেখেছেন বাংলাদেশের কিন্তু এখন বিভিন্ন ভার্সিটিতে হ্যাঁ এই ধরনের গাড়িগুলো কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা গাড়ি সতেরো থেকে আঠারো লক্ষ টাকাতে কিনছে। সেই জায়গায় মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু আপনি মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন। আর আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে যেসব ভার্সিটিতে এই গাড়িগুলো চালাচ্ছে যে চালক, ভাড়ার কিন্তু শেষ নেই, ঠিক আছে, তার কিন্তু ভাড়ার শেষ নেই। এখন হয়তো অনেকেই বলবেন যে ভাই ভার্সিটির মধ্যে তো সবাই যেতে পারবে না, তো ঠিক আছে, বাট আদার্স অনেক জায়গায় কিন্তু এই ধরনের গাড়িগুলো এখন চলছে। এমনকি যাত্রী পরিবহনে যেখানে সাধারণত ভ্যান বা অটোরিকশা চলে সেসব যাত্রী পরিবহনেও কিন্তু এই ধরনের আপডেট গাড়ি চলে এসেছে। প্লাস স্কুলের বাচ্চাদের নিয়ে আসার জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলা নিয়ে যাওয়া হচ্ছে। মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলা তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু হাউজিং সোসাইটি রয়েছে, তার মধ্যে এই ধরনের গাড়ি ব্যবহার করতে পারেন। আবার কিন্তু আপনি চাইলে যে রিসোর্টগুলা রয়েছে, রিসোর্ট, তারপরে বিভিন্ন পার্ক রয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিদেশি পর্যটক আসে বা আমাদের দেশের পর্যটকও কিন্তু তারা কিন্তু এই ধরনের গাড়িগুলা চড়তে চায়। কেন দেখেন খোলামেলা, চারিদিকে খোলামেলা, তো এই ধরনের গাড়ি কিন্তু বিভিন্ন বাইপাসে ব্যবহার করা যেতে পারে। এখন একটা প্রশ্ন থেকেই যায় যে ভাই খোলামেলা, বৃষ্টির সময় কি করব, সামনে শীতের সিজন, শীত আসলে তো কুয়াশা পড়বে, কি করব? সেই ব্যবস্থাও কিন্তু আমরা করেছি। হ্যাঁ, এই যে এখন আমরা আসলে বললাম টোয়েন্টি পার্সেন্ট কাজ বাদ আছে। এই যে এখানে দেখেন, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, এই যে এখানে দেখেন লম্বা আমরা সে ইয়ে দিয়ে দিয়েছি, হ্যাঁ একেবারে রড দিয়ে বানিয়ে দিয়েছি, এখান দিয়ে পর্দা সিস্টেম করে দেবে একদম এই পর্যন্ত পুরো। এই যে দেখেন, এই যে দেখছেন পুরো এমিন্দে ঘুরিয়ে ওমিন্দে ঘুরিয়ে পুরো গাড়ি আপনি পিক আপ করে রেখে দিতে পারবেন একদম, কোনো মানে ভেজালই নেই, ঠিক আছে। এটা এমন ভাবে আপনি নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এই ধরনের গাড়ি আপনি যদি তৈরি করতে চান তাহলে সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসতে পারেন। আমরা গাড়িটির দাম আরো একবার বলে দিই, এই গাড়িটির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা পড়বে। ব্যাটারি বাদে কেউ যদি নিতে চান তাহলে গাড়িটির দাম তিন লক্ষ টাকা পড়বে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচ লিড অ্যাসিড ব্যাটারি, একটি এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, একটি সুন্দর স্টারিং, ডিস্ক ব্রেক, এই সবকিছু সহকারে তিন লক্ষ সত্তর হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়িটি আপনি পেয়ে যাবেন। আর মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আর আমরা যেখান থেকে ভিডিওটা করছি এটাই হচ্ছে সেই বাইপাস। ভাই একটু বাইপাসটা দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, এটাই হচ্ছে বাইপাস। আপনি এখান দিয়ে নামলে অনলি দুই মিনিট হেঁটে যাবেন, হাঁটলেই মামুন ওয়ার্কশপ পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাস্ট এই জায়গায় এসে নামলেই অনলি দুই মিনিট হাঁটলেই মামুন ওয়ার্কশপ পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।